ব্র্যাক ব্যাংক পিএলসি থেকে আবার নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন এই সার্কুলারটিতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আবার একটি ব্যাংকের সার্কুলার নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। সবসময় যদি আপনি ব্যাংকের সার্কুলারগুলো আমাদের চ্যানেলের মাধ্যমে পেতে চান, অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। ব্র্যাক ব্যাংকের এই আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে, যেহেতু ব্র্যাক ব্যাংকের অ্যাপ্লাই অবশ্যই বেটার হতে হবে। আপনি যদি ডাক পেতে চান, ব্র্যাক ব্যাংকের অ্যাপ্লাই যদি বেটার না হয় আপনাকে কখনোই ডাকবে না। তাই বেটার একটি অ্যাপ্লাইয়ের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। বর্তমানে আবেদনটি running রয়েছে, আবেদনের শেষ সময় বিশ আগস্ট দু হাজার চব্বিশ। শুরুতেই আমি সামারিটি তুলে ধরব। প্রতিষ্ঠানের নাম ব্র্যাক ব্যাংক পিএলসি, পদের নাম এখানে রিস্ক ম্যানেজার, পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক স্নাতকোত্তর যদি থাকে আপনি অ্যাপ্লাই করতে পারছেন। অভিজ্ঞতা সংশ্লিষ্ট ক্ষেত্রে সর্বনিম্ন তিন থেকে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন ফুল টাইম। প্রার্থীর ধরন আগ্রহী নারী পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। কর্মক্ষেত্র অফিসে বয়সসীমা উল্লেখ নেই, তার মানে যে কোনো বয়সে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারছেন। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে, মাসিক বেতন আলোচনার মাধ্যমে এবং অন্যান্য যে প্রতিষ্ঠানের নীতিমালার সুযোগ সুবিধা রয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ এগারো আগস্ট দু হাজার চব্বিশ, আবেদনের শেষ সময় বিশ আগস্ট দু হাজার চব্বিশ। এছাড়াও সার্কুলারটিতে ব্র্যাক ব্যাংক পিএলসির পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন। এখানে রিস্ক ম্যানেজার দেখতে পাচ্ছেন, শেষ সময় দেখতে পাচ্ছেন, চাকরির সারসংক্ষেপ দেখতে পাচ্ছেন। এখানে প্রয়োজনীয় বিষয়টি আমি আবারও বলবো, শিক্ষাগত যোগ্যতা গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশন, যারা ডিগ্রি অনার্স বা মাস্টার্স কমপ্লিট করেছেন অ্যাপ্লাই করতে পারবেন। অভিজ্ঞতা তিন থেকে পাঁচ বছরের অভিজ্ঞতা লাগবে। শিল্পক্ষেত্র হতে হবে ব্যাংক এবং অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়বস্তু আদার্স টার্মস অ্যান্ড কন্ডিশন দেখতে পাচ্ছেন। এছাড়াও রয়েছে এখানে আরও আদার্স টার্মস অ্যান্ড কন্ডিশন, চাকরির ধরন ফুল টাইম, কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। সবশেষে আবার যে বিষয়টি বলবো, আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বর্তমানে আবেদনটি running রয়েছে, আবেদনের শেষ সময় বিশ আগস্ট দু হাজার চব্বিশ। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।